মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া আছি রে, কান্দে হাসুন রাজার মন ময়নাই রে, হরে কান্দে হাসুন রাজার মন ময়নাই রে।
কথা বলো পাখি, ময়না পাখি, এই আদরের পাখি। ভাবি ডাকো তো। আর কি কি ডাকে? তাসিন ডাকে, বাবা ডাকে, ভাবি ডাকে, আর কি ডাকে? আঙ্কেল ডাকে, মা বাবা।
মায়ে বাপে বন্দি কইরা কুশির মাজারে, মায়ে বাপে বন্দি কইরা কুশির মাজারে, লালের দলে হইলাম বন্দি পিঞ্জিরার মাজারে রে, কান্দে হায়রে কান্দে হাসুন রাজার মন ময়নাই রে।
খুবই একাকার হয়ে যায় সুন্দর নাটকীয় অবস্থার। মানুষ যদি পাখিদের মতন সহজ সরল হতো তাহলে এই সমাজে কোনো রকমের বিদ্বেষ, অনেক হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো কিছুই থাকতো না। অল্পতেই তারা সন্তুষ্ট থাকতো। পাখিদের মন আল্লাহ পাক অন্যরকমভাবে সৃষ্টি করেছে।
উড়িয়া যায় রে ময়না পাখি পিঞ্জুরার হইল বন্দি, উড়িয়া যায় রে ময়না পাখি পিঞ্জুরাই হইল বন্দি, মায়ে বাপে লাগাইলা মায়া জালে রান্দি রে, কান্দে হাসুন রাজার মন ময়নাই রে, রে কান্দে হাসুন রাজার মন ময়নাই রে।
দেখেন কিভাবে পাখিগুলা ডাকাডাকি করছে, আসলে আশ্চর্যজনক। হাসন রাজা ময়না পাখি পালতো, কিন্তু তার পাঠ্যশালায় নাট্যশালায় ময়না পাখি নিয়ে বসবাস করতো এবং তার শিষ্যদেরকে গান শোনাতো।
হাসুন রাজায় ডাকতো যখন আইরে ময়না আয়, হাসুন রাজায় ডাকতো যখন আইরে ময়না আয়, এমন নিষ্ঠুর ময়না ফিরা নাহি চায় রে, কান্দে এই কান্দে হাসুন রাজার মন ময়নাই রে।
আয় ময়না আয়।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া আছি রে, কান্দে হাসুন রাজার মন ময়নাই রে, হরে কান্দে হাসুন রাজার মন ময়নাই রে।
ডাকো। অসাধারণ অসাধারণ ভিডিও গাইজ, দেখতে পারেন একটি পাখি কিভাবে তার আপন সুরে, আপন গন্ধে, আপন ললনায় তার বাসা ফুটিয়ে তুলেছে। বৈষম্যহীন সমাজে এভাবে যদি মানব সভ্যতায় মানুষের আচরণটুকু এরকম হতো তাহলে কোনো বিদ্বেষ থাকতো না, কোনো রকমের হানাহানি থাকতো না। সমাজ উপলব্ধিমূল। কিছু গাও পাখি। অনেক পাখি দেখেছি, কিন্তু উক্ত পাখিটির মতো সহজ সরল পাখি খুব কমই দেখা হয়েছে। ধন্যবাদ, তোমাকে বিশ্রামে পাঠিয়ে দিলাম। আমারও এখানেই পরিসমাপ্তি।